বিরোধীরা বলছে এত মারধর এটা ন্যূনতম পদ।
কত মারধর হয়েছে? বামফ্রন্ট হলে তো, বামফ্রন্টের সময় হলে তো এখন গুলি করে অন্তত দশ জনের দেহ নিয়ে মানে লোককে বেরোতে হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দু তিনটে জিনিস হয়েছে, আমি সকলকে মনে করে দিতে চাই আপনাদের মাধ্যমে। বাংলায় কারখানা বন্ধ বা বাংলা বন্ধ একেবারে থেমে গেছে। সেই সর্বনাশা কর্মনাশা রাজনীতি বন্ধ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর দ্বিতীয়ত পুলিশের গুলি চালানো বন্ধ করে দিয়েছেন। এই যে ঘটনা ন্যূনতম বলা হয়েছে, কারণ এত এত বলছেন, যারা মানুষজনকে মানুষ মনে করছে না, আন্দোলন করছি বলে, তাদেরকে সামান্য পুলিশ বলেছে তো ন্যূনতম তাদের বল প্রয়োগ করা হয়েছে। যারা আটকে পড়েছিলেন অফিসের মধ্যে, তাদেরও তো হিউম্যান রাইটস আছে। আপনাদের হিউম্যান রাইটস কি বলে? যারা হিউম্যান রাইটসের কাজ করেন, বামপন্থীদের অনেকেই মধ্যে মধ্যে তারা সেমিনার করেন হিউম্যান রাইটস। যারা অফিসের মধ্যে আটকে আছেন, সকালবেলা এসছেন, বাড়িতে অসুস্থ মা অপেক্ষা করছে, তাদের হিউম্যান রাইটস নেই? তাই জন্য পুলিশ ঠিকই বলেছে, ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে।
বিরোধীরা বলছে যে কসবাকাণ্ড থেকে পুলিশ কোনো শিক্ষা নেয়নি। তারা যদি কোনো পরিকল্পনা করে এগোতো তাহলে সরকারি কর্মচারীরা অফিস থেকে বেরোতে পারতো, আর এদেরও লাঠি চালাতে হতো। পুলিশের অপরাধ।
পুলিশদের ব্যাপারে আমি পুলিশদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। তারা যেটা মনে করবে ঠিক ভালো, সেইভাবে করতে হবে। সবসময় যে পরিকল্পনা, এটা হলে ওটা হতো, হাইন্ডসাইটে অমুক করলে ঠিক হতো, সেটা নিয়ে মন্তব্য পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু করা যায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে পুলিশদেরও অনেক চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে নিজেদের অনেক রেস্ট্রেন রেখে জনসাধারণের ভালো মন্দ স্বার্থ সব বিবেচনা করে তাদের কাজ করতে হয়। সুতরাং সমালোচনা করাটা খুব সহজ যারা করছেন, কিন্তু ঠিক জায়গায় ঠিক মতন ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কি ঠিক কি বেঠিক সেইটা যখন বিচারতে হয়, পুলিশদের অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কাজ করতে হয়। সুতরাং সমালোচনাটা করা সহজ বলে সমালোচনা করে দেবেন, এটা বোধহয় ঠিক না।
পুলিশ বা লাস্ট পুলিশ বলছে।